আমি আসলে পরবাসী মানুষ, যেরকম গ্রামে যায় ফ্যামিলির সাথে ঈদ করতে, আমার ঈদের তিন দিন আগে আমাকে দেশ ছাড়তে হয়েছে যে তখন আর সরকারের কোনো কাজ হবে না, অফিস সব বন্ধ। আবার ঈদের পরপরই যেদিন সচিবালয় খুলেছে আমি সেই দিন এসেছি। অনেকে অনেক কথা বলে, আমরা আসলে কাজ করব। প্রথম হলো আমার নিজের স্যাটিসফ্যাকশন, আমি যেই কাজটা করছি সেটা যথার্থ কিনা, রাইট কাজ কিনা। আপনি আমার সমালোচনা করলেন বা প্রশংসা করলেন, I don't care, আমি ওটা কেয়ার করি না। আমি অ্যাজ এ হিউম্যান বিইং, আমি মানুষ হিসাবে সমাজে একজন শিক্ষিত জনগোষ্ঠীর একজন হিসাবে সমাজে আমার কিছু দায়বদ্ধতা আছে, সেটা থেকে আমি কাজ করি। আমি শিক্ষিত হয়েছি, আমি যে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি সেই সময়ে এক বছরে আমাদের এক একজন স্টুডেন্টের পিছনে খরচ ছিল সাতানব্বই হাজার টাকা, বুয়েটে ছিল আড়াই লাখ টাকা। সো প্রতিটা বছর আমরা এই গরিব জনসাধারণের টাকা দিয়ে আমাদের সাত বছর লেগেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হতে। অর্থাৎ সাত লক্ষ টাকা জনগণের টাকা খরচ করে আমি পড়াশোনা করেছি। আমার বাপের টাকাও গেছে, কিন্তু আমি জনগণের টাকা। সুতরাং জনগণকে কিছু দেওয়ার দায়বদ্ধতা কিন্তু আমার সেখান থেকে হয়েছে যে আমার ঋণ আছে সেখানে, ওই ঋণটা আমাকে শোধ করতে হবে। ম্যাটার করে না আমাকে কে সমালোচনা করলো, কে প্রশংসা করলো। প্রথমটা হলো আমার ঋণ পরিশোধ করা আমার এই গরিব দেশের, যেই দেশের কাছে আমার রক্তের ঋণ আছে, সেজন্য আমি কাজ করতেছি। আমি ঈদের আগে তিন দিন আগে দেশ লিভ করেছি, আমার ওয়াইফ এবং বাচ্চারা আমেরিকা থাকে, ঈদের জাস্ট দুদিন পরে আমি আবার চলে এসেছি। এই জন্য কথাগুলি বললাম। এসেই আমি মন্ত্রণালয়ে আমার ফাইলের পিছনে আমি দৌড়ানো শুরু করেছি। আমাকে এই কাজে আমাদের আরো অনেকে আছেন, আতিক ভাই কথা তো সারাদিন বসে থাকে ওখানে, কে জানে কজন দেখে, এটা দেখার প্রয়োজনও না। আমি মনে করি প্রয়োজন নেই যে আমরা কাজটা যথার্থভাবে করতে পারবো। এসেছিলাম ঈদ পুনর্মিলনীতে একটু আনন্দ করব, কিন্তু আসলে বক্তব্যের মাঝে এমন অনেক কিছু চলে আসছে। পরিষদের আহ্বায়ক হিসাবে দায়টা কিন্তু কিছুটা আমার চলে আসে জবাব দেওয়া। অনেক ধূম্রজাল আছে, অনেকে অনেক কিছু জানেন না, সেই জন্য সেই বিষয়েও আমাকে একটু আমি বলবো, একটু সময় নিব। এই জন্য আমি বারবার আমাদের অ্যাঙ্করকে বলছিলাম, ভাই একটু বক্তাদেরকে একটু শর্ট করাও, কারণ আমার কিছু বলার আছে, কিছু কোশ্চেন ফ্লোরে চলে আসছে। প্রথমে আসে ওয়াহেদ ভাই। ওয়াহেদ ভাই চেম্বার একটা বৈষম্যের শিকার। আমি দ্ব্যর্থহীন ভাষায় ওয়াহিদ ভাইয়ের সাথে আমি একাত্মতা ঘোষণা করছি এবং আজকে আপনাদের মাঝে ঘোষণা দিতে চাই, আগামী রবিবার থেকে তিন দিনের ভিতরে আপনারা তিন দিন আসবেন, তিন দিনের ভিতরে আপনাদের সহায়ক থেকে আপনাদের সদস্য আমরা করিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। এবং এবং আপনি বোধহয় বেলাল বেলাল ভাই আছেন এখানে? বেলাল ভাই সম্পূর্ণ বিষয়টা জানেন, কারণ উনি চেম্বারের ভিতরে সবচেয়ে বেশি আমাদের সাথে সম্পৃক্ত। দুইবার আপনাদের চেম্বারের দুইজনের নাম চূড়ান্ত হয়েছিল, অ্যাডমিনিস্ট্রেটর স্বাক্ষর করবেন। একদিন বিকেলবেলা আমি অ্যাডমিনিস্ট্রেটরের সাথে ফোনে তার পিএস সহ কথা বললাম, উনি বললো যে তুমি এটাকে রেডি রাখো, আমি আজকে আর আসবো না, সকালে ফার্স্ট আওয়ারে এসে আমি সাইনটা করবো। পরের দিন আর ওটা সিগনেচার হয় নাই, কি এক অজ্ঞাত কারণে। আমি তো আরামসে মিনিস্ট্রিতে চলে গেছি। বিকালবেলা ভাবছি যে চিঠিটা আসবে, চিঠি আসে না, আরো একদিন যায় আসে না। এইরকম ঘটনা আমাদের দুইবার ঘটেছে। কিন্তু আপনাদের জিনিস আসলে আপনাদেরকে আদায় করতে হবে। আপনারা রবি, সোম, মঙ্গল এই তিন দিন আসেন, একদিন না একদিন আমরা অ্যাডমিনিস্ট্রেটরকে পাবো। আপনারা দেখেন আপনাদের সামনে আমাদের অবস্থানটা কি, আমরা পরিষ্কার করব ইনশাআল্লাহ। আমরা তিন দিনের ভিতরে আপনাদের ইতিমধ্যে আরেকটা কমিটি হয়েছে আপনাদের, সেখানে আপনাদের চারজন আজকে দেখলাম ওয়াহিদ ভাই সহ আপনাদের চারজন আছেন কিন্তু সেখানে বাজেট কমিটিতে। তো শুরুটা হয়েছে। আমার আমাদের অবস্থানটা হলো, এক একবার যখন অ্যাডমিনিস্ট্রেটর যখন আমি চাপ দিলাম যে আপনি অফিস তখন সিগনেচার কেন করলেন না, উনি বললো আর আমরা আসি কয়দিন, সামনে ইলেকশন, এখন আর সহায়ক বাড়ায় লাভ কি। আমাদের বক্তব্য হলো একদিনের জন্য হলো আপনি চেম্বার থেকে সহায়ক কমিটিতে দিবেন।